Gopal বড় সুবোধ। তার বাপ মা যখন যা বলেন সে তাই করে। যা পায় তাই খায়, যা পায় তাই পরে। ভালো খাবো ভালো পড়িব বলিয়া উৎপাত করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় ভালোবাসে। সে কখনো তাদের সহিত ঝগড়া করে না, তাদের গায়ে হাত তোলে না। এ কারণে তার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গোপাল যখন পড়িতে যায়, পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়। পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে। আপনার জায়গায় বসিয়া বই খুলিয়া পড়িতে থাকে। যখন গুরু মহাশয় নতুন পড়া দেন, মন দিয়া শোনে। খেলিবার ছুটি হইলে যখন সকল বালক খেলিতে থাকে, গোপালও খেলা করে। আর আর বালকেরা খেলিবার সময় ঝগড়া করে, মারামারি করে। গোপাল তেমন নয়, সে একদিনও কাহারও সহিত ঝগড়া বা মারামারি করে না। পাঠশালার ছুটি হইলে বাড়ি গিয়া গোপাল পড়িবার বইখানি আগে ভালো জায়গায় রাখিয়া দেয়, পরে কাপড় ছাড়িয়া হাত পা মুখ ধোয়। গোপালের মা যা কিছু খাবার দেন গোপাল তাই খায়। খাইয়া আপনার ছোট ভাই ভগিনীগুলি লইয়া খানিক খেলা করে। গোপাল কখনো লেখাপড়ায় অবহেলা করে না। সে পাঠশালায় যাহা পড়িয়া আইসে, বাড়িতে তাহা ভালো করিয়া পুরাণ পড়াগুলি দুবেলা আগাগোড়া দেখে। পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে। গোপালকে যে দেখে সেই ভালোবাসে। সকল বালকেরই গোপালের মতো হওয়া উচিত। গোপাল যেমন সুবোধ, রাখাল তেমন নয়। সে বাপ মার কথা শোনে না, যা খুশি তাই করে। সারাদিন উৎপাত করে, ছোট ভাই ভগিনীগুলির সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে তার পিতামাতা তাকে দেখিতে পারেন না। রাখাল পড়িতে যাইবার সময় পথে খেলা করে, মিছামিছি দেরি করিয়া সকলের শেষে পাঠশালায় যায়। আর আর বালকেরা পাঠশালায় গিয়া পড়িতে বসে, রাখালও দেখা দেখি বই খুলিয়া বসে। বই খুলিয়া হাতে করিয়া থাকে, একবারও পড়ে না। লেখাপড়ায় রাখালের বড় অমনোযোগ, সে একদিনও মন দিয়া পড়ে না এবং একদিনও ভালো পড়া বলিতে পারে না। গুরু মহাশয় যখন নতুন পড়া দেন, সে তাহাতে মন দেয় না, কেবল এদিকে ওদিকে চাহিয়া থাকে। খেলিবার ছুটি হইলে রাখাল বড় খুশি, খেলিতে পাইলে সে আর কিছুই চায় না। খেলিবার সময় সে সকলের সহিত ঝগড়া ও মারামারি করে। এ কারণে গুরু মহাশয় তাহাকে সতত গালাগালি দেন। ছুটি হইলে বাড়িতে গিয়া রাখাল পড়িবার বই কোথায় ফেলে কিছুই ঠিকানা থাকে না। কোনো দিন পাঠশালায় ফেলিয়া আইসে, কোনো দিন পথে হারাইয়া আইসে। রাখালের পিতা এক মাসের ভিতর চারিবার বই কিনিয়া দিয়াছেন। তিনি বলিয়াছেন, এবার বই হারাইলে আর কিনিয়া দিবেন না। রাখালকে কেহ ভালোবাসে না। কোনো বালকেরই রাখালের মতো হওয়া উচিত নয়। যে রাখালের মতো হইবে সে লেখাপড়া শিখিতে পারিবে না।